আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Md Alrajee vlog থেকে সবাইকে সুস্বাগতম। আমি আজকে এসেছি আমার নানা বাড়িতে, সাভারের চাকুলিয়া গ্রামে, যেখানে রয়েছে অনেক স্মৃতি এবং চারপাশে দেখেন ঘন সবুজে ঘেরা। আমি আছি এখন ছাদে, ছাদ থেকে ভিডিও করছি। এটা হচ্ছে কবরস্থান, আমার নানা ভাই নানু এখানে শুয়ে আছে। আর এই পাশে আছে মসজিদ, চাকুলিয়া বড় পঞ্চায়েত জামে মসজিদ।
এবার আমরা চলে এসেছি কবরস্থান, যেটি হচ্ছে চাকুলিয়া পারিবারিক কবরস্থান। সবার একদিন চলে যেতে হবে। আমরা একটু কবরস্থানটা দেখাবো এবং চাকুলিয়ার কবরস্থানটা অনেক সুন্দর করে সাজিয়েছে তারা। এখানে আমাদের চেনা পরিচিত অনেক মানুষ আছে, সবার জন্য দোয়া করবেন। এখানে একটি ঘর বানিয়েছে বসার জন্য। হ্যাঁ, বাতাস আছে। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়াসিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াসিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়াসিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটা নানা ভাই শিখিয়েছিলেন যে তোমাদের একটা সময় সময় থাকবে না হাতে, তখন কবরের সামনে দিয়ে যাও, এই দোয়াটা পড়বে তিনবার বা না সাতবার। আলহামদুলিল্লাহ, গাছের লেবু, আচার, টমেটো, গাজর। এইখানে বসে পড়ো তুমি।
তাহলে তার সাথে আপনার
ভাই, খাবারটা কেমন হয়েছে?
হুম, আলহামদুলিল্লাহ, অসাধারণ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওইটা হচ্ছে প্রাথমিক বিদ্যালয় আর এটা হচ্ছে উচ্চ বিদ্যালয়,
ও ভিতরে ওই।
এই চাকুলিয়া উচ্চ বিদ্যালয়। সামনে দেখেন ফুলকপি, টাটকা টাটকা একবারে ফুলকপি।
আচ্ছা শোনেন, আমি যে জন্য ফোন দিচ্ছি আপনারে, এই যে মাত্র আমি তো দেখতেছি যে গল্লিতে ঢুকতেছেন না, ওখান থেকে আমার লেগে তাজা তাজা সবজি নিয়ে আইবেন।